বড় স্বস্তি পেলেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। কি সেই স্বস্তি, বড় স্বস্তি মহুয়া মৈত্রর? ঘুষের বিনিময়ে প্রশ্ন মামলায় বড় স্বস্তি মহুয়ার, লোকপালের নির্দেশ খারিজ করল হাইকোর্ট। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে মহুয়ার বিরুদ্ধে চার্জশিট পেশের নির্দেশ দিয়েছিল লোকপাল। তো এখনই চার্জশিট পেশ করতে পারবে না সিবিআই। ঘুষের বিনিময়ে প্রশ্ন মামলায় দিল্লি হাইকোর্টে বিরাট স্বস্তি পেলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার্জশিট সংক্রান্ত লোকপালের নির্দেশ খারিজ করে দিয়েছে উচ্চ আদালত, মানে খারিজ করে দিল আর কি উচ্চ আদালত। বারোই নভেম্বর এই মামলায় তৃণমূল সাংসদের বিরুদ্ধে চার্জশিট পেশের আবেদন মঞ্জুর করেছিল লোকপাল। ঘুষের বিনিময়ে লোকসভায় আদানি বিরোধী প্রশ্ন তোলার অভিযোগে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলার সূত্রপাত দু হাজার চব্বিশ সালের গোড়ার দিকে। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের তোলা অভিযোগের জেরে লোকসভা ভোটের আগেই, মানে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগেই মহুয়া মৈত্রের সাংসদ পদ বাতিল হয়। তারপরে কৃষ্ণনগরে কিন্তু আবার দাঁড়িয়ে মহুয়া মৈত্র আবার ভোটে যেতেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু আবার তিনি জিতেছেন। কিন্তু এই লোকসভা ভোটের আগেই, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের অভিযোগের ভিত্তিতে লোকসভা ভোটের আগেই মহুয়ার সাংসদ পদ কিন্তু বাতিল হয়ে গিয়েছিল। তো সংসদীয় কমিটির তদন্তের মুখে পড়তে হয়েছিল সাংসদকে, মানে মহুয়া মৈত্রকে। মহুয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় লোকপালেও। লোকপালই তৃণমূল সাংসদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেয়। গত বারোই নভেম্বর লোকপালের সম্পূর্ণ বেঞ্চ সিবিআইকে এ বিষয়ে চার্জশিট দেওয়ার অনুমতি দেয়। বারোই নভেম্বর কিন্তু চার্জশিট জমা করার জন্য চার সপ্তাহের সময়সীমা বেঁধে দেওয়া হয়, যে চার সপ্তাহের মধ্যেই চার্জশিট দিতে হবে। লোকপালের এই নির্দেশটাকে, মানে এই নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। বিচারপতি অনিল ক্ষেত্রপাল ও বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের বেঞ্চে মামলার শুনানি ছিল। সেদিন লোকপালের নির্দেশে কোনো রকম স্থগিতাদেশ দেয়নি দিল্লি হাইকোর্ট। সেদিন রায়দান স্থগিত রাখা হয়। শুক্রবার মামলার রায়ে লোকপালের নির্দেশ খারিজ করে বিষয়টি নতুন করে খতিয়ে দেখতে বলেছে দিল্লি হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
বিচারপতি অনিল ক্ষেত্রপাল ও বিচারপতি হরিশ বৈদ্যনাথন শঙ্করের বেঞ্চ জানায়, নির্দেশ দেওয়ার ক্ষেত্রে কিছু ভ্রান্তি ছিল লোকপালের। বিষয়টি এক সপ্তাহের মধ্যে পুনর্বিবেচনা করে ফের রায় ঘোষণা দেওয়ার আর্জি জানানো হয়েছে লোকপালের কাছে, যার ফলে মহুয়া মৈত্র, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে চার্জশিট দিতে পারবে না, এখনই চার্জশিট দিতে পারবে না কিন্তু সিবিআই। তাই মহুয়া মৈত্র কিছুটা যে স্বস্তি পেলেন, মানে কিছুটা মানে বড় স্বস্তি, সেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না।